আসলাম আইস কাউনটা মনে হয় ভালো হইব বুঝা।
ভাই অসাধারণ খাবার ভাই,
এই কাশির মাথা মেলা দিন ধরে খাই না বুঝা।
দেখছেন কত বড়?
হ্যাঁ কাশিটা তো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ কাইন, আস্তে আস্তে কাইন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ রা রাও রাও খাই দেখলাম আর মাথাটা দেখে সহ্য হয়েছে না বুঝা।
প্রথমে এটাতে শুরু করে দিলেন ভাই, এই জন্য আড্ডি মাড্ডি আছে কিন্তু আপনার।
হ্যাঁ খাও একটা আড্ডি খাও, পরে মাথাটা একটু দেন।
হ্যাঁ জুল একটু লইলেন।
হ্যাঁ একটু জল লুয়ে লুই নাইলে আবার এই যে কর করা হয়ে যাব। হ্যাঁ খাইতে কিন্তু একটা শান্তি আছে ভাতের, মজা হইব।
হ্যাঁ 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 ভাই, এটা আস্তে আস্তে কাইন যে ভাই, ভালোই লাগতেছে ভাই।
হ ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাই, আড্ডিটা সেই।
এই যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আসলে খাওয়ানটা যদি তোমার সিয়ন চাউলের ভাত হয় না তো দিলে বেশি খাওয়ান যায়।
হ্যাঁ ঠিক হয়েছেন ভাই।
তুমি আবার এই সিয়ন চাউলের ভাত দিয়ে চাউল আনছিল কোন দিন?
আনছি ভাই, এটা ভাই বোর কথা চিল্লাইতে চিল্লাইতে দেয় না ভাই, যদি বেশি খাই লাই এলাই দিতে চায় না।
ও তোমার বউয়ের তো আবার ব্যবহার বেশি ভালো না। হ্যাঁ না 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 এটা শুনলে পরে এটা আমারও তো একটা দুর্নাম হইব বুঝো না।
আচ্ছা ভাই, এবার কন্যা যায় ভাই, এবার ফিট না কামড় লাগবো বাসাত গিয়া। হ্যাঁ হ্যাঁ কন্যা যায়
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খাইতেছি যে খুব চমৎকার স্বাদ লাগতেছে বুঝো।
আসলে ভাই, রাঁধছে কিন্তু আবার বালা যে মানতি হোক।
হ্যাঁ আড্ডিটা আরে বাপরে বাপ।
হ্যাঁ কাইন আস্তে আস্তে কাইন ভাই, দাঁত টাত করে দেবো রে।
হ্যাঁ না দাঁত ইয়ার is of not for it is a শক্ত আছে বুঝা।
ও আচ্ছা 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 আচ্ছা, গাজর কাইন, গাজর কাইন, গাজর আনছি ভাই।
ও ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই একশো আশি টাকা করে ভাই।
গাজর গাজর অন কত রেখে আছে গাজর? মাত্র ওয়ান হান্ড্রেড এইটি টাকা।
কি কইন ভাই, গাজর আনতে গিয়ে আমি এবার আইটেম বাড়াইতেছি না বেশি ভাই।
না না there is not for the গাজর, ইয়ার is of শশা আনতারো না
বুঝছি বুঝছি, এই বছর আপনার গাজর আর খাইছেন না, বুঝছি আমি।
না।
ডিমটা খাইন,
একটা ডিম খাই রান্নাটাও দিছে ও। আরে বাপরে বাপ, এত সুন্দর ময় মশলা দিয়ে রান্ধে ভালোই লাগে।
রান দে ভালো ভাই,
হাই রে মানুষ, মাথাটা একটু দুই ফাল্টা করে লই।
আস্তে আস্তে।
হ্যাঁ রা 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 না চিল্লাই তো না বেড়া, এটা অন বেড়া রান্ধা হয়েছে না।
না না বেশি জোরে টান দিন না যে ভাই, ওরা ওরা চিল্লান মারবো ব্যা ব্যা কইরা।
এ এ মাথাটা ফাইন মাথাটা ই রা রা রা
হ্যাঁ সিদ্ধ হয়েছে কিন্তু ভাই, দেখছেন? হ্যাঁ আস্তে আস্তে। ওরে বাপরে বাপ, প্রায় সর্বনাশ।
এই মনে হয় কোনো কষ্ট নিয়ে না বুঝো।
না না এই তাহলে তো আস্তে ভাই, আমরা দেন যে ভাই, কষ্ট নিতাম না, খালি একলা একা আমার খালি হুদা বাট্টি খাওয়াইতেছেন, আপনার এডি খাইতেছেন।
আমি একটু খাইলে সাফাড়াই আসছে ছুটে বুঝো। দিয়াম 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 কারো তোর মিয়া তুমি পাগল বানাই লাও এখন রাও দিতাছি না মিয়া তুমি মিয়া এই যে এই না এই মাথাটা সারটা মধ্যে নাই কিছু।
আর ভাই দে এটা আবার খাইয়া দাও, এটা কি দিলেন ভাই? কিচ্ছু নাই ভাই এটা ভাই, আবার সাটা মারা তো দিতেছেন।
আচ্ছা না তাহলে দেও তুই দি ওই আছে। আচ্ছা তাও
কাইন কাইন আপনি কাইন, হ্যাঁ গাজর কাইন।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খাইতাছি খুব শান্তিতে বুঝো।
হ্যাঁ একটু কাশিটা খাইলো, স্বাদ হয়েছে তো বিরাট ভাই।
খাসির মাংস তো এমনিও খুব স্বাদ, আর মাথাটা সহ আনছো যে এইটার লাগে ভালো লাগতেছে বুঝো।
হ্যাঁ বিখ্যাত মাথা ভাই, এটা কিন্তু ভাই দাম আছে ভাই, মাগ না দিছে না ভাই।
হ্যাঁ আহ ময় মশলা ময় মশলাটাও ঠিক মতো হয়েছে বুঝো।
এইটা তো ভাই আমার যেমন ফিট নাও দেয় তেমন ময় মশলা বালাই দেয়।
এইটা কি মাছ দূর করে নাকি?
না না হে মাইন না, কাইন ভাই কাইন,
হ্যাঁ there is বউ অফ করা। হ্যাঁ it is not for the problem, there is for the কাজে যদি লাগবে রে there is আমার ডাইকিও।
বিরাট করা ভাই, ঝামেলা আছে।
হ্যাঁ বিচার হরে আমি করে দিই এমনি না দৌড়।
ভাই দেমনে ভাই, ডাক দেমনে ভাই, ওরে দুধ দিন না আর কি বিচার দিকে।
দিয়াম বেড়া, আমরা ব্যবহার তো ভালো বেড়া আমরা।
হ্যাঁ এটা এটা ঠিকই। আচ্ছা আড্ডিটা আস্তে আস্তে খাইন যে।
ই খাইতে আসি আগে ছয়টা হাড্ডি খাইলাম না, তিনটা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, না না ছয়টা খাইছেন। কি ভাই দাঁত গেছে কেন কি ভাই?
ইরি বাপ রে বাপ, না
এই দি দি দাঁতটি দি ভাই, দাঁত পচে না?
না না মিয়া, এটা লোক জিডি মারছে একটা, বুঝছো?
আল্লাহ, হ্যাঁ এটা ইচ্ছা করে শক্ত করে রাঁধছে ভাই।
ইস হ মিয়া, এই আড্ডিটা সারতাম না রাও।
হ্যাঁ দেখছেন অবস্থাটা? এটা
বাপ রে বাপ,
দিন ভাই, আপনি তো বিরাট জিদি মানুষ ভাই।
কি করতাম তো মিয়া, না খাই আসার পাম এটা।
আসলেই না ঠিকই আছে।
এর লাগে মিয়া আমার সাফাটা ঝিনঝিন করে উঠছে মিয়া।
এই সর্বনাশ, পড়ে গেলে কি হইলো?
আলহামদুলিল্লাহ, ইস ভালো লাগতেছে, এত স্বাদ।
বিরাট স্বাদ ভাই, রান্দা কিন্তু ভাই ভালো খুব।
আরে বাপ রে বাপ, মাঝে মাঝে কয়েকটা পাতলা আলু দিতে তুমি মিজানের দোকানের,
এটা তো গেছিলাম ভাই ডাহা, কিন্তু শর্ট পড়ে গেছে ভাই,
আর দেখছো মিজানের দোকানে মাইট দিয়ে শুরু হয়েছে
মারাত্মক মার। এলে তো ভাই লাইন ধরে সিরিয়াল পাইছি না ভাই।
সব ইউটিউবার ফেসবুকার। এই দিন আমি গেছিলাম বুঝছো, গিয়া দিই তো তার উপরে কুতমেল চলতেছে, খালি ইউটিউবার আর ফেসবুকার।
হ্যাঁ হ্যাঁ, আই সর্বনাশ, আমি
হ্যাঁ হ্যাঁ, এমনি লোকটা এমনি ভালো বুঝছো, সরল সোজা টাইপের দেখে এলাম যে।
ভাইরাল লোক না। আচ্ছা কাইন, এটা কাইন লোক ভালো। হ্যাঁ আমি গেছিলাম, আর আমার কইছে ভাই শেষ হয়ে গেছে, আচ্ছা আরেকদিন আইন যে।
আচ্ছা যাইও আর একদিন গেলে বুঝছো, এটা লোক আগার কারণে তাই আর মিজানের মাথাটা যে বেলা সুরি আছে, এই বেলা আমি কুচকি দুই তিনটা দূর মাসি ডরাইয়া ও মে কত বড় যে আবিল্লি আর দৌড়ছে, মানে মেয়ে আমারে ওরে ফালাই যখন গাড়ির তোলে হ হে ন আছে বে দেখছে, খুব সম্মান ইজ্জত করছে বুঝো।
ও তোর এটা খরচ করে গেলাম ভাই, এটা আলু আনতাম না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দূর মাস লাইন সবাই পরে আমের ভিতরে দোষী নাকি ভাই? কারণ আমের ফ্যান ফলোয়ার তো অহিন বড়া ভাই। যাই হোক,
আলহামদুলিল্লাহ, আহ আজকে খাইলাম।
এটা কিন্তু একটু ঝোলটা দিন ভাই, ইন্দা শেষ হয়ে গেছে।
জলটা আসলে কমাই লইও তোমার তো আবার
ঘুমাইতেছেন নাকি আপনি ভাই? ভাই ভাই মা ঘুমাই আসছে তু, আমি একলা খাওয়া শুরু করতাম। আচ্ছা একটু ডাক দিলে ভাই, ভাই ঘুমাইছিলেন তো খাইতে খাইতে কত খাই তাই না আপনি, খাইতে খাইতে ল্যাঙ্গা হইতেন না।
খায় আসলে ল্যাং হয়ে গেছে বুঝো। ইস আসলে এই যে খাসির মাংস বা আর রান্না আমার কোনো না বুঝো, এটা খাইলে পরে আর মন এই চাই খালি খাইতে থাকতাম।
আই সর্বনাশ, এমন মানুষ আর দেখছিলাম না, খাইতে খাইতে ঘুমাই আসছে।
কি করতাম মেয়ে, শরীরে ল্যাং হয়ে যায় না একটা সময়।
খুব আরাম পাইছেন মনে হয় না?
হ মাথাটা
আবার খাইতেছেন ঘুমাতে উঠতে
রাও রাও দিয়াম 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 ধরু মিয়া, তোমরা মেয়ে একটা কিছু তোমরা লে খাওয়ানো দেয় না আমি বুঝো, বিরাট ঝামেলা করো কাউন্টার মধ্যে আইলে মিয়া, উড়া উড়ি ফাঁসটা ফাঁসি করে রাও দিতাছি ন, রাও রাও বেশি বেশি গেছি রে ন ন খাও খাও খায়া খায়া একটু funny খাও, ভালো লাগতেছে।
ভাই, একটু দেন এদিকে দেন। করতাম ভাই, জিভটা আর সহ্য হইতেছে না। এটা কি, এটা কি, এটা কি ই আড়া হ্যাঁ দেন, এটা কি দিলেন ভাই? বুঝলাম না, আপনি খালি সব খাইলাইন।
আরেকদিন দেখা গেলে মিজানে ন খাই বুঝো।
আচ্ছা ভাই যাই আপনি ভাই।
হ্যাঁ মিজানের হোটেলে লোগা এক পিস লোগা গুস্তু আর চার পাঁচ পিস আলু, আর মাঝে মাঝে একটু হুড়াও তাহে, যদি যদি গুস্তু না তাহে মিজানে ন হুড়া দিয়ে আর আলু দেখাইলে টেরায় না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার কথা বলে ভাই ডিসকাউন্ট নাই ভাই? হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ সেটার বিরাট একটা গুণ আছে।
তাহলে এই ভাই খাইম ভাই, টিয়া দেখা যেতাম না, মানে না খাইলাম।
আমরাও আজকে যে খাইতেছি না খুব শান্তি মতো খাইতেছি।
হ্যাঁ বিরাট আরাম লাগতেছে ভাই।
এত মজা করে রাঁধছে মানুষ, কে রে এত সুন্দর করে রাঁধে।
হ্যাঁ সেই
হ্যাঁ এই যে খাইতাছি লগে লগে মিলাই হইতাছে, কই যাইতাছে যে এই থুরু মিয়া, এই কামড়ি মারলা তুমি না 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 কাও না না কাও না তুমি বহুত করছো মিয়া, তোমার তোমার ব্যবহারই বলা না মিয়া, আর কোনোদিন আমরা কইও না আমার লাগে মিয়া।
না বুঝি না ভাই। হ্যাঁ আড্ডিটা খাইলো ভাই একটু। না ভাই অনেক ধরে না, না না একটু খাইল ভাই, জান রে ভাই, না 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 জান না ভাই, শুনুন না কি করতাম ভাই আমরা না বুঝলাম না ভাই, গেল গায়ে অনেক একলা একলা কি এটা কাউন যায় এটা?
মাথাটা এই সেটারি না আর খাইতাম না কোনোদিন গিয়া।
আচ্ছা আমি খাই অন গেছ অন কি করন যাবো
ইস মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে মিয়া।
না, খাইতেছি ভালোই লাগতেছে।
ব্যাগটা একলা খাইতার বাম।
দেখতাছি জানালা দিয়ে কিন্তু সব দেখতাছি।
ভাই আসুন আশেপাশে ভাই। কি কোন আয় পড়ুন।
জানালা দিয়ে সব দেখতাছি কিন্তু।
না একলা একলা খাইতাম না।
এই লাগে ব্যবহারটা আমার সাথে এরকম করছে।
আর আলতাই কি খেলতেছে কিনা খেলা জানে।
আচ্ছা পরে বুঝাই আপনি আরেকদিন আমি দাওয়াত দিয়া পরে বুঝাই।
আমিও খাইলি না, বেশি খাই যেতাম না, লয়ে যাবে বাসায় পরে ভোরে লিয়ে খাই না।
মেয়ে কত বাট পার।